আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বুঝবেন যে আপনার ইউটিউব চ্যানেলটি একটি ব্র্যান্ড চ্যানেল নাকি নর্মাল চ্যানেল। আর সরাসরি আপনারা আপনাদের চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসবেন। বন্ধুরা, এই যে চ্যানেলের ড্যাশবোর্ড, তো এখান থেকে এই যে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে যে সেটিংস অপশনগুলো পাবেন তার নিচে দেখেন যে জেনারেল, জেনারেলের নিচে রয়েছে চ্যানেল। চ্যানেলে ক্লিক করে চ্যানেল থেকে অ্যাডভান্সে আপনারা ক্লিক করে দেবেন। তো অ্যাডভান্স থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখান থেকে দেখেন যে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর নতুন একটি সেটিংস অপশন আপনার সামনে চলে আসবে। তো এই সেটিংস থেকে সবার নিচে যে রয়েছে অ্যাডভান্স সেটিং, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এই অ্যাডভান্সে ক্লিক করার সাথে সাথেই দেখেন যে set up YouTube exactly how you want it, তুমি কিভাবে এটি সেট আপ চাও। আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিনটি মার্ক করে নিচ্ছি, তাহলে আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এখানে দেখেন যে অপশনগুলো রয়েছে, যে এটা হলো ইউজার আইডি, এরপর হলো চ্যানেল আইডি, এরপর হলো ডিফল্ট চ্যানেল, এর নিচেই রয়েছে যে মুভ চ্যানেল। তো বন্ধুরা, এটি একটি নর্মাল চ্যানেল, যার কারণে এই মুভ চ্যানেলের পাশেই লেখা রয়েছে যে move channel to a different account. এই শব্দটি লেখা যদি থাকে, অর্থাৎ এই মুভ চ্যানেল বরাবর যদি এই শব্দটি লেখা থাকে, তাহলে আপনি অটোমেটিকভাবে বুঝে নেবেন যে এটি একটি নর্মাল চ্যানেল। তো বন্ধুরা, এখন বলতে পারেন যে ভাই ব্র্যান্ড চ্যানেলে কি লেখা থাকে? তো ব্র্যান্ড চ্যানেলে move channel to a brand account এই শব্দটার সাথে আরো কিছু শব্দ যোগ করা থাকবে, অর্থাৎ অ্যাডভান্স লেভেলের এই সেন্টেন্সটি থাকবে। তো বন্ধুরা, চলুন এখন আমি আপনাদের দেখিয়ে দেবো একটি ব্র্যান্ড চ্যানেলে কি লেখা থাকে। তো এর জন্য আমি আরেকটি গুগলের ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। ওপেন করার পর জাস্ট এই ইউটিউবটি আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আমি এখন এই চ্যানেলের ড্যাশবোর্ডে যাব। এখন আপনারা বুঝতে পারবেন যে চ্যানেলের ড্যাশবোর্ডে কিভাবে যেতে হয়। তো এখানে এই যে কাস্টমাইজ চ্যানেল, এখানেও ক্লিক করে আসতে পারবেন, ম্যানেজ ভিডিও এখানেও ক্লিক করে আপনি ড্যাশবোর্ডে যেতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা হলো এই চ্যানেলের ড্যাশবোর্ড। তো এই ড্যাশবোর্ডের নিচে যে সেটিংস রয়েছে এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর দেখেন সেম কিন্তু ওই অপশনগুলি চলে এসেছে যে চ্যানেল, চ্যানেল থেকে অ্যাডভান্স সেটিংস। এখন আমি স্ক্রল করে একটু নিচে আসতেছি যে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। খেয়াল করুন যে এই যে সেটিংসের নিচে রয়েছে অ্যাডভান্স সেটিংস, তো এখান থেকে সেম ওই শব্দগুলোই কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা ভালোভাবে খেয়াল করুন, এই যে আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন যে ইউজার আইডি, এরপরে রয়েছে যে চ্যানেল আইডি, এরপর রয়েছে ডিফল্ট চ্যানেল, এরপরে রয়েছে মুভ চ্যানেল। তো বন্ধুরা, এই মুভ চ্যানেলের এটি একটি ব্র্যান্ড চ্যানেল, যার কারণে এখানে লেখা রয়েছে যে move channel to your Google account or to a different brand. তো বন্ধুরা, এখানে দেখেন ওই শব্দটাই কিন্তু এখানে অ্যাডভান্সভাবে লিখে দিয়েছে। তো এই শব্দটি যদি থাকে, যে মুভ চ্যানেলের পাশে যদি এই শব্দটি থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন বা বুঝে নেবেন যে এটি একটি ব্র্যান্ড চ্যানেল। তো বন্ধুরা, এই চ্যানেলটি আরোকভাবে অর্থাৎ এক ক্লিকেই চেক করা যায় যে আসলে আপনার চ্যানেলটি একটি ব্র্যান্ড চ্যানেল নাকি নর্মাল চ্যানেল। তো এর জন্য যা করতে হবে, আপনারা আমি এগুলো ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর এই নতুন ট্যাবে শুধু ওই লিঙ্কটা কপি এবং পেস্ট করে দিলেই আপনাকে সরাসরি গুগল অর্থাৎ ইউটিউব কোম্পানি সেটি কনভার্ট করে নিয়ে আপনাকে দেখিয়ে দিবে যে হ্যাঁ, আপনার চ্যানেলটি একটি ব্র্যান্ড চ্যানেল অথবা নর্মাল চ্যানেল। যদি নর্মাল চ্যানেল থাকে তাহলে সেখানে কোনো কিছু শো করাবে না, আর যদি ব্র্যান্ড চ্যানেল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ওখানে লেখা থাকবে যে হ্যাঁ, আপনার চ্যানেলের নামটা লেখা থাকবে। তো বন্ধুরা, এখন দেখেন এই যে লিঙ্কটা, এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা ইউটিউবেরই একটি লিঙ্ক। তো এখানে যদি জাস্ট এখানে আমি সার্চে ক্লিক করতেছি, সার্চে ক্লিক করার সাথে সাথে দেখেন যে আইটেক। তো বন্ধুরা, আমি যদি এই স্ক্রিনটি আবারও মার্ক করে নেই তাহলে আপনারা ক্লিয়ারভাবে বুঝে যাবেন যে এটি একটি হলো ব্র্যান্ড অ্যাকাউন্ট। এখানে লিখে দিয়েছে যে your brand account iTech brand account limited to YouTube. তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতেই পারলেন যে কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটি চেক করবেন যে ব্র্যান্ড চ্যানেল নাকি নর্মাল চ্যানেল। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।